বন্ধুরা, আমি Pobittra Mojumder আজকে আপনাদেরকে এমন এক জায়গাতে নিয়ে যাচ্ছি, আর একটি ভয়ঙ্কর রহস্যময় জায়গাতে, যে জায়গাতে মানুষ সবশেষে সেখানে যেতেই হবে। মানে এটা যেখানে যাচ্ছি আজকে সেটা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের শ্মশানে, মানে মৃত্যুর পর যেখানে নিয়ে গিয়ে শেষকৃত্য করা হয়, আমি কিন্তু সেখানে নিয়ে যাচ্ছি আজকে আপনাদেরকে। আমি কিন্তু এই যে মাঠের রাস্তা দিয়ে হেঁটে চলেছি, এটা কিন্তু আসলে জমির আইল বলা হয় একে, বা জমির সীমানা, তাকে আল বলা হয়। এই আল দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে দেখা যায় ওটা কিন্তু শ্মশান। মানে এই যে পাড়াটা আছে, এই পাড়ার লোকজনদের, মানে এই সনাতন ধর্মাবলম্বীদের কিন্তু শ্মশান হচ্ছে ওইটা। আর এই শ্মশানেই নাকি মানুষ যখন মারা যায় তখন একজন না একাধিক লোক মারা যায়। যদি আজকে একজন লোক মারা গেল তাহলে পর্যায়ক্রমে 3 থেকে 7 জন লোক পর্যন্ত মারা যেতে পারে। এই শ্মশান নাকি এতটাই ভয়ঙ্কর যে শ্মশানে একজন লোক মারা গেলে আবারও লোক মারা যাবে, হয়তোবা 2-1 মাস পর আবারও লোক মারা যাবে। এইভাবে পর্যায়ক্রমে যতক্ষণ পর্যন্ত 3টা অথবা পূরণ না হচ্ছে অথবা 7টা পূরণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু লোক মারা যেতেই থাকে, এমনটাই বলছে এই এলাকার লোকজনেরা, অথবা এই হিন্দু পল্লীর লোকজনদের সঙ্গে আমি কথা বললাম।
আর এনকা হয় তো ভালো মরে, যখন মরে তখন তিন চার জনই মরে।
একসাথে
মরে, পরে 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 হয়।
তিনজন মরে।
একসাথে,
এক এক করে মরে।
মানে যখন মারা যাওয়া লাগবে তখন 3-4 জন মারা যাবেই।
হ্যাঁ, তিনজন মারা হয়।
মানে এটা কি শ্মশানের
নিয়ম?
একাধিক বলতে কি একটা নিয়ম আছে, যদি একটা লোক মারা যায় তার সাথে তিনটা পূরণ করে এক বছরের ভিতর আর কি। আমাদের হিন্দু শাস্ত্রে এটা নিয়ম আছে, যে কোনো শ্মশান হোক, আমার এইটা না, আরও জেলা শ্মশান আছে হিন্দুর ধর্মে বিধানে এটাই বলে। কথা বুঝতে পারছেন?
এটা কি শ্মশানের মহিমা নাকি?
হ্যাঁ, শ্মশানের একটা মহিমা। এখন এখন মেয়ে হোক পুরুষ হোক যাই হোক, বছরে তিনটা নিবেই।
আপনাদেরকে আরেকটি কথা বলি, এই পুশিন্দা গ্রামের প্রায় 80% লোকই কৃষি নির্ভরশীল, মানে কৃষির উপর নির্ভর করে তাদের জীবিকা নির্বাহ করে। দেখতেই পাচ্ছেন খড়ের গাদা, গরু, ছাগল, হাঁস, মুরগি এইসব নিয়ে একাকার এই গ্রাম। এই গ্রামে অনেক প্রবীণ ব্যক্তি রয়েছে, ছেলে এবং পুরুষ অনেকেই রয়েছে। তারা সকালবেলা এবং বিকেলবেলা রোদে গা জুড়ানো সেই মাটির বাড়ির যে কি সান্ত্বনা, দেখতেই পাচ্ছেন রাজপ্রাসাদের মতো মাটির বাড়ি। এ দেখে যেন দূর থেকে মনে হবে একটি মাটির রাজপ্রাসাদ। মাটির দোতলা থেকে একতলা বাড়ি এই পুশিন্দা গ্রামে অনর্গল রয়েছে। আমি কিন্তু সেই মাটির বাড়ির মাঝখান দিয়ে হেঁটে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে টিনের ছাউনি এবং নিচে আবার কিন্তু ইট দিয়ে পাকা করেও দেওয়া আছে। এত সুন্দর করে সাজানো গোছানো এই গ্রাম। দেখতেই পাচ্ছেন গোবর দিয়ে কিন্তু আবার জ্বালানি তৈরি করে রোদে শুকিয়ে দিয়েছে। আবার রোদে বসে ভাত খাওয়া, এটা কিন্তু গ্রামের একটি আলাদা মজা রয়েছে।
কি কাম দিবে?
মানে দেখলে হাসবে হে করে কুত্তা ঝুনি বুড়ি।
মাটি, প্রকৃতি, গাছপালার সঙ্গে মিশে গিয়েছে গ্রামের লোকজন। তার পাশাপাশি দেখতেই পাচ্ছেন নাটায় কিন্তু সুতা জড়িয়ে বাড়তি ইনকামের আশা করছে এই গ্রামের মহিলারা। অনেক কিছুই রয়েছে যা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাওয়ার মতো।
মানুষ বলে একজন নেওয়া যায়, আর একজন নেওয়া যায়, এইভাবে যেতেই থাকে। আবার নাই নাই।
কিন্তু মারা যাবার লাগলে?
মারা যাওয়ার লাগলে যেতেই থাকে তিনটা।
হয়, এখানে নাগারে তিনটা যায়।
মানে
তিনটা যায়, সাতটা যায় নাগারে।
মানে হয় তিনটা যাবে,
হয় সাতটা।
আর যখন মারা যাবে না তখন যাবে না।
না।
এটা সত্য কথা না?
একে সত্য, একে আছেই যে।
কি করছেন?
এই যে হাত ধুই।
এ জায়গাত?
কি করবে, ফটো তুলবে?
হয়।
ফটো
ওর বাড়িতে হাত ধুবেন?
বেলে হাঁস আসলো, হাঁস।
হাই, নাগারে মরে ভাই, মানে তিনটা ইয়া হবে, পূর্ণ হবেই।
মারা যাবে।
হ্যাঁ।
মানে কোনোভাবে মিস নাই?
না।
মানে এই শ্মশান কি দোষানা না কি অবস্থা?
দোষানা না কি তাই জানি না, কিন্তু হয়তো মারা গেলে তাও তিনটা ইয়া হবেই।
কোন দিক?
ওই দিক।
কোন দিকে?
ওই দিকে রে।
কেন বাড়িতে রাখবেন? থামেন, থামেন। আমরা সেই কেমন শ্মশান এবং এই শ্মশানটা দেখার জন্য কিন্তু আসলে আমার মন ব্যাকুল হয়ে আছে যে এই ভয়ঙ্কর শ্মশান আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো। এই শ্মশানটা কেমন আকৃতির হতে পারে বা কোন জায়গাতে হতে পারে, সেই জায়গাতে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই শ্মশানটা দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু সবুজ শস্যে ভরপুর। এটা কিন্তু কপির লাগিয়েছে, পাশে কিন্তু আলু।
কেশব।
কেশব কিন্তু আজকে আমার এই যে শ্মশানে যাচ্ছি, এই শ্মশানে যাওয়ার আসলে সফর সঙ্গী হয়েছে, সেই কেশবকে নিয়েই কিন্তু আমি এখন শ্মশানে যাচ্ছি। তাহলে কেশব, এই শ্মশানের কি অবস্থা?
খুবই খারাপ অবস্থা।
মানে হেভি ভয়ঙ্কর।
হয়।
তুমি এটা কার কাছ থেকে শুনছো এটা?
এটা পাড়া প্রতিবেশী বলেছে।
মানে কি বলছে?
বলেছে এই শ্মশান নাকি অনেক ভয়ঙ্কর, এখানে একজন মারা গেলে বছরে তিনজন নাকি টেনে নেয়।
এত ভয়ঙ্কর, তাই না?
হ্যাঁ, আমার তো শুনেই গা কাঁপাও দিচ্ছে।
বন্ধুরা, আপনারা বুঝতেই পারতেছেন, ও কিন্তু শোনা ভয় পাচ্ছে যে একজন লোক মারা গেলে একাধিক লোক মারা যাবে। আসলে শুনে কিন্তু ভয় পাওয়ারই কথা। আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি, দেখতেই পাচ্ছেন ওই যে বট গাছটা দেখা যায়, ওইটাই কিন্তু সেই শ্মশান। মানে সেই শ্মশান, যে শ্মশানে মানুষ মারা যাওয়ার পর এখানে নিয়ে এসে মৃতদেহ পুড়িয়ে সৎকার সম্পন্ন করে, সেই শ্মশানেই কিন্তু আমরা চলে এসেছি। আর অল্প একটু, মোটামুটি 100 থেকে 150 মিটার গেলেই আমরা সেই শ্মশানের কাছে চলে যাব।
কিন্তু আমরা একটু হাঁপিয়ে যাচ্ছি, কারণ অনেক দূর থেকে আমরা হেঁটে আসতেছি। কারণ মোটামুটি 2 থেকে 3 কিলোমিটার রাস্তা হবে আমরা রাস্তা থেকে হেঁটে হেঁটে আসতেছি। কারণ দেখতেই পাচ্ছেন কোনোভাবেই কিন্তু মানে কোনো গাড়িতে চড়ে আসা যাবে না। কিন্তু আমি আর একটা কথা ভাবতেছি, এই রাস্তা দিয়ে মানুষ মারা যাবার পর সেই লোকজনকে কিভাবে নিয়ে আসে আমি তো এটাও বুঝতে পারতেছি না। কারণ এই যে সরু একটা রাস্তা, এই যে সরু একটা পথ দেখতেই পাচ্ছেন, এটা মোটামুটি কিন্তু 1 ফিট, 1 ফিটের একটা এই আইল দিয়ে কিভাবে সেই মৃত মানুষকে নিয়ে আসে। কারণ মানুষ মারা যাবার পর তো 2 থেকে 4 জন লোকে মিলেমিশে নিয়ে আসতে হয়, সেখানে তাহলে হেভি মনে হয় কষ্ট করে তাদেরকে নিয়ে আসতে হয়। আর বুঝতে তো পারতেছেন বর্ষাকালে কিন্তু আরও একটা, যেমন মরার উপরে ঘা বলে, মারাও গেল, আবার সেই ব্যক্তিকে কিন্তু এখানে নিয়ে আসতে এমন কষ্ট হবে। এই যে এই সরু পথে কোনো রকমে একজন লোক যাওয়া যাবে, কিন্তু সেখান দিয়ে আবার মৃত ব্যক্তিকে নিয়ে আসতে হবে, আবার তার সঙ্গে সেই খড়ি নিয়ে আসতে হবে পোড়ানোর জন্য, আবার আরও তো অন্যান্য সামগ্রী আছেই, সেগুলো কিন্তু নিয়ে আসতে হবে এই শ্মশানে। কিন্তু সেগুলো যে কিভাবে নিয়ে আসি আমি যেটা মাথায় কাজ করতেছে না। বন্ধুরা, সবশেষে কিন্তু আমরা আসলে সেই শ্মশানে চলে এসেছি, যেই শ্মশানে একজন লোক মারা যাবার পর কিন্তু আরও একজন লোক মারা যায়, আরও একজন লোক মারা যায়। আমরা কিন্তু একদম সেই শ্মশানে দেখতেই পাচ্ছেন সেই শ্মশানটা, এটাই সেই শ্মশান, যে এই শ্মশান দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে আমি এত দূর পথ হেঁটে হেঁটে চলে আসছি। আমার সঙ্গে নিয়ে আসছি কেশবকে, ও আজকে আমার এই সফরের সঙ্গী হয়েছে, ওকে সাথে করে নিয়ে এসেছি। আপনাদেরকে কিন্তু এই শ্মশানটা একটু দেখানোর চেষ্টা করি। এই শ্মশান কিন্তু আসলে আগে মনে হয় এই শ্মশানটা ছিল এমনিতে মাটিতেই পোড়াতো, এখন মনে হয় আধুনিকায়ন করা হয়েছে, কিন্তু এটা আসলে সেই আধুনিকায়নের ছোঁয়া এই যেত গ্রামে এখনও এটা লাগেনি। কিন্তু না লাগলেও এর একটা অলৌকিক শক্তি রয়েছে, আধ্যাত্মিক শক্তি রয়েছে, যেই ক্ষমতার বলে একজন লোক মারা যাওয়ার পর একাধিক লোককে কিন্তু এই শ্মশানে নিয়ে এসে এই চিতায় তুলে কিন্তু পোড়ানো হয়। দেখতেই পাচ্ছেন এটাই সেই চিতা, যেই চিতায় শুয়ে হিন্দু ধর্মাবলম্বীদের মৃত্যুর পর কিন্তু এখানে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়। আর এখানে পোড়ানোর পর কিন্তু এই ছাইগুলো এই যে ফেলা হয়, দেখেন মনে হয় অল্প কিছুদিন আগেই এখানে লোক মারা গিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সেই কয়লা রয়েছে, এখানে কিন্তু সেই কাঠগুলো রয়েছে। আর দেখতেই পাচ্ছেন ওই যে দূরে দেখা যায় বালিশ কাঁথা, দেখতেই পাচ্ছেন, দেখেন এই যে বালিশ কাঁথা, এই বালিশ কাঁথা মনে হয় রিসেন্ট কিছুদিন আগেই মারা যেতে পারে সেই ব্যক্তির, এইগুলো এখনও এখানে পড়ে রয়েছে, এখনও সেগুলো পচে বা গলে যায়নি। আবার দেখতেই পাচ্ছেন এখানে যে এই আগরবাতি বলা হয়, সেই বাতিগুলো কিন্তু এখানে রেখেছে এবং কলা গাছ পুঁতে দিয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের মতে কিন্তু এখানে এই কলা গাছ পুঁতে দেওয়া হয় মানুষের শেষ যে অস্থি মজ্জা থাকে, মানে পুরানোর পরে যে কোমরের এখানে অস্থি মজ্জা থাকে, এটাকে কিন্তু পুঁতে রাখা হয় মাটিতে, মানে সম্পূর্ণ দেহকে পোড়ানো হয় না। এরকমই সনাতন ধর্মাবলম্বীরা করে থাকি বা পালন করে থাকি। এটা আসলে কত দিনের কোন কালের রীতি এটা আমিও বলতে পারবো না। এটা যে মানুষের অস্থিমজ্জা আসে সেটা কিন্তু এরকম পুড়িয়ে একটা সুন্দর করে মাটি দিয়ে রাখা হয়, সেটাই কিন্তু ওই রকম করে মনে হয় ওখানে রেখে গিয়েছে। আপনারা কিন্তু জানলে অবাক হবেন যে এই শ্মশানে একজন লোক নয়, যদি কোনোভাবে একজন লোক মারা যায় তারপরে কিন্তু আরও একজন লোক মারা যায়, আরও একজন লোক মারা যায়, এইভাবে তিনজন ব্যক্তি মারা যাবে। তিনজন ব্যক্তি মারা যাওয়ার পর যদি আরও একজন ব্যক্তি মারা যায় তখন কিন্তু নাকি সাতজন ব্যক্তি মারা যাবে। এটা কিন্তু আমি বলতেছি না, এটা এই পাড়ার লোকজনই বলতেছে, এটা এই গ্রামে কিছু প্রবীণ লোকজন আছে, এটা তারাও বলতেছে। আসলে এখানে নাকি অলৌকিক ভয়ঙ্কর কিছু রয়েছে যারা মানুষকে এই শ্মশানে আকর্ষণ করে। বা এমনও আছে যে এই শ্মশানে মৃতদেহ পোড়াতে এসে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে, তারপরে এখান থেকে ফেরত যাওয়ার সময় সে ভয় পেয়ে ধুকে ধুকে ওই ব্যক্তিরও মৃত্যু হয়েছে, এরকমও কিন্তু রয়েছে। আবার আরেকটা কথা বলে থাকি, এই গ্রামে কিন্তু এমনও পরিবার রয়েছে যারা মা বাবা সন্তান সবাই মারা গেছে। রিসেন্টলি কিছুদিন আগেই কিন্তু এই পুশিন্দা গ্রামের এই সনাতন ধর্মাবলম্বী মানে হিন্দু পাড়াতে গুরু নামে একটা ছেলে মারা যায়। সেই গুরুর কিন্তু মা বাবা সবাই মারা গিয়েছে, দাদা দাদি সবাই। কিন্তু এখন সেই গুরু নাকি গুরুর একটা বোন রয়েছে, উনি একাই থাকে সেই বাড়িতে। আমরা সেই বাড়িতেও আপনাদেরকে নিয়ে যাব। সেই গুরু নাকি অলৌকিক শক্তি বা ভূত হয়ে গিয়ে তার বোনকেও মানে আয় আয় কাছে আয়, তোকে নিয়ে যাব, ঘাড় মটকিয়ে দেবো, এইরকমভাবে নাকি ডাকতেছে। আসলে এটা কিন্তু আসলে বন্ধুরা গুরু না, এই যে শ্মশান দেখতে পাচ্ছেন এই শ্মশানের কিন্তু ওই অলৌকিক শক্তি তাকে ডাকতেছে। তাকে কিন্তু সেই মানে পাড়া প্রতিবেশী লোকজন আবার অন্য জায়গাতে পাঠিয়ে দিয়েছে। সেই বাড়িতে নাকি রাতের আধারে অন্যরকম শব্দ হয়। এটা কিন্তু আসলে সত্য, আমি সেই বাড়িতেও আপনাদেরকে নিয়ে যাব। দেখতেই পাচ্ছেন এখানে মানুষ মারা যাওয়ার পর মনে হয় সম্ভবত এখানে পুঁতে রেখেছে। দেখতেই পাচ্ছেন যে এই সেই সমাধি তৈরি করেছে। মানুষ মারা যাওয়ার পর মাটিতে পুঁতে রেখে এটা কিন্তু এভাবেই সমাধি সম্পূর্ণ করেছে। এটা কিন্তু ইট দিয়ে সুন্দর করে তৈরি করেছে। যেহেতু জঙ্গলের কারণে আমি আপনাদেরকে ঠিকঠাক মতো দেখাতে পারতেছি না, আর এত জঙ্গল যে এর ভিতরে কোনোভাবে প্রবেশও করা যাবে না। আর এই সেই বটগাছ, এই বটগাছেই মনে হয় এমন কিছু অলৌকিক শক্তির অধিকার রয়েছে যে শক্তিতে মানুষকে মেরে ফেলা হয়। কিন্তু আরেকটা কথা আপনাকে মানতে হবে, মানুষের হায়াত শেষ হয়ে গেলে কিন্তু অবশ্যই তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু এটা ঠিক। কিন্তু তারপরেও যদি একজন ব্যক্তি মারা যাওয়ার পর আরও একজন ব্যক্তি মারা যায়, আরও একজন ব্যক্তি মারা যায়, তাহলে এটা কিন্তু বন্ধুরা ভয়ঙ্কর একটা ব্যাপার, আসলে ভয়ঙ্কর একটা রূপ নেয়। এটা ভিতরে আমারও কেমন জানি লাগতেছে যে আমি যদি আজকে মারা যাই তারপরে আরও দুইজন মারা যাবে, ওই দুইজন যদি মারা যায়, তিনজন যদি সম্পূর্ণ হয় তাহলে কিন্তু আরও চারজন মারা যাবে, মানে সাতজন সম্পূর্ণ হবে, এরকমই কিন্তু বলতেছে। আর দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই সেই বটগাছ, দেখেন এই সেই বটগাছ কিন্তু এখানে, এই বটগাছটা এইভাবেই আজও দাঁড়িয়ে রয়েছে এই শ্মশানের মাঝখানে।
আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই সেই লোহার অ্যাঙ্গেল, যে অ্যাঙ্গেল দিয়ে একদম চিতা তৈরি করা হয়েছে। এই লোহাগুলো পুড়ে এখনও মনে হয় মানুষের তৈলাক্ত লেগেই রয়েছে এই রডে, এইরকমই কিন্তু দেখা যাচ্ছে, কারণ সম্পূর্ণরূপে ধুয়ে দিতে পারেনি। এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাঙ্গেলটাতে এই লোহার অংশে কিন্তু এগুলা এক দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে মানুষের শরীরের তেল, মানে তেল চর্বি পুড়িয়ে রডে একদম চুয়ে চুয়ে পড়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এই পর্যন্ত যে কালো আছে, এটা কিন্তু মানুষের তেল। আর এই পাশে কিন্তু এগুলা ধুয়ে গিয়েছে, মানে উপরে ঠিকঠাক মতো পরিষ্কার করতে পারেনি। আর এই যে এই অংশেই কিন্তু মৃত ব্যক্তিকে খড়ি এরকম করে দিয়ে এখানে সাজিয়ে রাখে, সাজিয়ে তার উপরে খড়ি, এর উপরে খড়ি, এর উপরে খড়ি, এরকম দিয়ে দিয়ে এরকম উঁচা করে আগুন লাগিয়ে দেয় এর নিচে, তাই না কেশব?
হ্যাঁ
আগুন আসলে মূলত পক্ষে এখানে দেয়, এখান থেকে খড়ি থাকে আর এখানে আগুন লাগিয়ে দেয়।
হ্যাঁ
এইভাবেই একজন মৃত ব্যক্তিকে সনাতন ধর্মাবলম্বীরা এই শ্মশানে নিয়ে এসে পুড়ে ফেলে, মানে শেষকৃত্য সম্পন্ন করে। আর এটাই সেই শ্মশান, যে শ্মশানে একজন লোক মারা যাবার পর আরও একজন লোক মারা যায়, আরও একজন লোক মারা যায়, মানে হয় তিনটা মারা যাবে, না হলে সাতটা মারা যাবে। এটাই কিন্তু এই শ্মশানের মানে একটা ভয়ঙ্কর রীতি বলতে পারেন। কারণ আমি এরকম কোনো জায়গাতে শুনিনি যে একজন মারা যাবার পর আরও একজন মারা যাবে, আরও একজন মারা যাবে। কিন্তু এটাই শেষ নয়, আমি এরপরে আরও ওই গ্রামে গিয়ে লোকজনের কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব মূলত পক্ষে এই শ্মশানের রহস্যটা কোথায়। কেশব, এখানে কি কিছুদিন আগে লোকজন মারা গেছে নাকি?
হ্যাঁ, একটা লোক মারা গেছে, তার খড়ি বেঁচে গেছে, সেগুলো আছেই।
এ কি নিয়ে যায়নি? কেউ নিয়ে যাবে না?
না, এগুলো নিয়ে যাওয়া হয় না, কারণ এই শ্মশান খুবই ভয়ঙ্কর, সেই জন্যে এগুলো নিয়ে যাওয়ার কেউ সাহস পায় না।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা কিন্তু শুনতেই পাইলেন এখানে কিন্তু খড়ি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ওই যে খড়ি রয়েছে, অনেকগুলো খড়ি, কিন্তু এই খড়িগুলো কেউ নিয়ে যায় না, কারণ খড়ি নিয়ে গেলে কোনো সমস্যা হতে পারে, তাই তো?
হ্যাঁ,
আসলে এখান থেকে কিছু নিয়ে যাওয়া হবে না, মানুষকে পোড়াতে বা মৃত মানুষ নিয়ে আসার পর যেগুলো এখানে নিয়ে আসবে সেগুলো এখানে রেখেই চলে যাবে।
মানে হচ্ছে এই শ্মশানে যারা মারা যায় তারা তিনজন নেয়, এই শ্মশান তিনজন নেয়, বছরে তিনজন অথবা সাতজন নেয়। আমার তো সেই ভয় লাগিচ্ছে। আমার দাদু দিদি এসব গল্প বলেছে, তো এটা সত্যি আমরা আজকে আসা জানলাম, আর তোমরাও তো শুনলে, পাড়া প্রতিবেশীর থেকে তোমরাও জানলা। দেখো আমাদের শ্মশানটা কি ভয়ঙ্কর।
একবারে মারা যাবেই, তাই না?
হ্যাঁ, মারা যাবেই।
আমার গায়ের লোম তো দাঁড়া যাচ্ছে শোনার পরেই।
হ্যাঁ, সেই ভয় লাগিচ্ছে আমার। আর এত সরু রাস্তা দিয়ে লুকানাই তো মুশকিল।
এটা তুমি কখনো লোক যখন মারা গেছে কেশব, যখন লোক মারা গেছে তখন কি তুমি আসছিলে শ্মশানে?
হ্যাঁ
মানে মানুষ যখন পোড়ায় তখন কিভাবে নিয়ে আসে এই সরু রাস্তা দিয়ে?
হ্যাঁ, তখন খুবই কষ্ট করে আনে, একজন আসে আর একজন ধরে খুবই কষ্ট করে আনে। এটা আমার পক্ষেও বলা সম্ভব নয়, কিন্তু খুবই কষ্ট করে আনে। আরও তো বর্ষাকাল এলে বলাই যায় না কো, সেই কষ্ট করে আনে।
বন্ধুরা, এটাই সেই শ্মশান, আর পাশে কিন্তু এগুলা আবাদি শস্যের জমি, মানে শীতকালীন সবজি লাগিয়েছেন, কেউ আলু লাগিয়েছেন, কেউ কপি লাগিয়েছেন। এখানে এসে কিন্তু লোকজন আবার চাষাবাদও করে। দেখতেই পাচ্ছেন ওই যেগুলো ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে, ওগুলোতে কিন্তু মানুষ মানে রোদে যখন হাঁপিয়ে যায় তখন কিন্তু ওখানে রেস্ট করে, আর এই শ্মশানের পাশে এসেই রেস্ট করে। আর এই বট গাছটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সেই শ্মশানের বট গাছ, আর ওইটা কিন্তু শ্মশান, মানে ওটা নতুন করে সংস্কার করছে। ওইখান থেকে নাকি ওই পর্যন্ত পুরোপুরি শ্মশান।
একজন মারা গেলে তিনজন মারা গেলে না গেলে ইয়া হয় না, তিনজন একে একে তিনজন মারা যায়, না থামে না।
তাছাড়া মৃত্যু থামবে না। মানে এটা কি শ্মশানেরই
এক শ্মশানের একটা ইয়া, হয়তো বছরের মধ্যে তিনজন মারা যাবে, একজন মলে আবার মরে।
আবার মরে?
যাওয়া আসা কষ্ট হয়, জাঙ্গাল ঘাঁটা যেতে পারে না, ঘাঁটাটা ওসার করলে খুবই ভালো হয়।
আচ্ছা, বর্ষাকালে যদি মারা যান,
এই বর্ষাকালে মারা গেলে লোকজন যেতে পারে না, এ পারে না, সে পারে না।
মারা গেলে একাধিক লোক মারা যায়, কথা সত্যি?
হ্যাঁ, সত্যি এ কথা।
মানে কি এর আসলে ঘটনাটা কি?
ঘটনা তো জানি না, বড় মানুষদের থেকে শুনতে হবে ঘটনা আসলে কি। কিন্তু এটা সত্যি যে একজন মারা গেলে তিনজন মারা যায়।
মরলে তিনজন মরে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা আগে থেকে শোনা যায়। এই।
একজন মারা গেলে তিনটা করে যায়, সেটা তো কিছু বোঝা গেল
মানে এটা কি আসলে ওই শ্মশানের অলৌকিক একটা শক্তি আছে নাকি
মনে হয়।
সত্যি যে একজন লোক মারা গেলে এই শ্মশানে তিনজন?
হ্যাঁ, তিনজনই মারা যায়। এই শ্মশানে আমাকে তিনজন মারা যায় না, কত
এটা আপনি তো
তিনজন হয়, তারপর পাঁচজন আছে।
তিনজনই মারা যায়।
এই গ্রামের বউ, মানে বউ হয়ে আসার পরও দেখছেন যে এরকম,
আমি আসার পরে দেখছি, দেখছি মানে এই দেখতেছি বাস্তবই।
মানে এটা একদম বাস্তব ঘটনা। মানে এটা কি আসলে শ্মশান ভয়ঙ্কর নাকি অলৌকিক কোনো শক্তি আছে?
তা তো জানি না বাবা।
আমাকে রেটি হয় স্যার, পাঁচজন না তিনজনে হওয়া নাকবে মলে মরে কয় মানুষ।
হ্যাঁ, তাছাড়া মৃত্যু থামবে না। এই গ্রামের কিন্তু আরেকটি মজার ব্যাপার, সেটা হলো যে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে মাটির বাড়ি। এটা কিন্তু মাটির বাড়ি। আমার এই পাশে মাটির বাড়ি দেখতে পাচ্ছেন। মাটির বাড়ির নিচে কিন্তু এরকম সুন্দর করে পাকা করে দেওয়া আছে। আর আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন দোতলা মাটির বাড়ি, অনেকেই হয়তো দেখেননি। এটা কিন্তু একদম রাজপ্রাসাদের মতো, দেখেন সুন্দর করে করা আছে। এই যে বাড়িগুলো, এই বাড়ি কিন্তু একদম মাটির বাড়ি। এসির বাড়ির চাইতেও কিন্তু এই মাটির বাড়ির অনেক শান্তি রয়েছে। এই মাটির বাড়ি সম্পর্কে আমি আপনাদেরকে অন্য আরেকদিন বলবো। কি একলা?
ওটা কি?
হ্যাঁ, ওরা দেখা যাচ্ছে,
ওটা কি? কাক দেখা?
সবাক দেখা যাচ্ছে।
তো যাই তো বাবা, তিনটা করে মরবেই, এটা হচ্ছে সে তো সকলেই জানে।
হ্যাঁ, সকলে তো এরকমই বলতেছে।
হুম।
এটা কি আপনি আপনি দাদুর কাছ থেকে, বাবার কাছ থেকে শুনছেন নাকি একদম নিজের চোখে দেখা?
তা নিজের চোখেই তো দেখা হচ্ছে, একজন মরলে তিনজন সিরিয়ালে মরেই, মরবেই সেটা।
মরবে
এই জাগ্রত শ্মশান বাবা।
মানে আসলে কি এটা মানে এই শ্মশানের কি মহিমা?
হ্যাঁ, জাগ্রত শ্মশান, কিন্তু শ্মশানের একটা মন্দির টন্দির কিছু নাই কো।
ঠিক আছে? মানে একটা জাগ্রত একটা শ্মশান, তার মধ্যে একটা লোক মারা গেলে সেটার হচ্ছে একটা আকর্ষণ থাকে তার, যেই জন্যেই মানে বারবার কি লোক মারা যায় আর কি। এটা আগে থেকেই প্রচলন হয়ে আসতেছে এবং হচ্ছে, আমরা আগে থেকেই দেখে আসতেছি আমাদের, এবং এইভাবে আমরা দেখতেছি যে হচ্ছে আর একটা লোক মারা গেলে আমরা ভাবি যে এরপর হয়তো আরেকজন মারা যাচ্ছে, যাবে, এরকম আর কি একটা মহিমা থাকে আমাদের ভিতরে, একটা ইয়া থাকে যে হচ্ছে একটা মারা গেলে আরও দুইটা মরবে, এরকম একটা আশা করা
কিন্তু তাহলে আশা করা যায়, মানে অনেকে তো ভয়েই থাকে যে।
ভয়ে থাকে, এখন একটা আতঙ্ক সৃষ্টি করে, কাজ করে।
বন্ধুরা, আমি কিন্তু সেই শ্মশান থেকে ঘুরে মানে আমি এখন এই গ্রামের মধ্যে কিন্তু প্রত্যেকটা ছেলে, পুরুষ, মেয়ে এবং প্রবীণ লোকদের উভয়ই কিন্তু আমি জিজ্ঞাসাবাদ করেছি এই ঘটনা কতটুকু সত্য। কিন্তু সত্য তো সত্যই, মানে যারা আমার মতো বয়সের আছে তারাও একদম নিজের চোখে দেখেছে যে একজন লোক মারা যাবার পর একাধিক মারা গিয়েছে। এই কথাটা একদম সত্য ঘটনা। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম গভীর বাঁশঝাড়ের নিচে দিয়ে যাচ্ছি। আমার সঙ্গে কিন্তু আজকে কেশব, সে আমাকে সময় দিয়েছে। আর কেমন লাগতেছে?
ভালো।
আর যে ঘটনার জন্য গেলাম, এটা শোনার পর তোমার কিরকম মনে হলো? ভয় ভয় লাগলো কিছু?
আমার তো হ্যাঁ, আমার সেই ভয় লাগিছে সত্যি, এই ঘটনাটা আসলে সত্যি।
আসলে সত্য ঘটনা না?
হ্যাঁ।
আচ্ছা চল।
একে একে 3 থেকে 4 জন লোক মারা যায়।
এটা কি আপনি এই গ্রামে বউ আসার পরে নিজেই দেখছেন?
হ্যাঁ, শ্মশানের এটা নিয়ম। আজ থেকে আমি 15-20 বছর হলে বিবাহ আসছি, তারপর থেকে এই কথাটা আমি জানি বা দেখে আসছি। আবার আমার শাশুড়ির মুখেও শুনছি বা আমার দাদি শাশুড়ির মুখেও শুনছি এই কথাটা, বা এই শ্মশানটা হ্যাঁ জাগ্রত বা আমি।
আবার নিজেও দেখছেন? সবশেষে সবাইকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু যেন সবার জন্য অবধারিত, কিন্তু এই রকম ভয়ঙ্কর মৃত্যু বা ভয়ঙ্কর রীতির মধ্যে কাউকে যেন না পড়তে হয়। অবশ্যই আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন।